তেল লাগাও ডাবর কা, নাম মিটা দো বাবার কা।
নাম হুমায়ুন কবির, আমি হুমায়ুন কবির, এটা করবই করবই করব, কোন শক্তি আমাকে রুখতে পারবে না।
তেল লাগাও ডাবর কা, নাম মিটা দো বাবার কা।
এটা করবো
হুমায়ুন কবির কিন্তু এখনও নিজের প্রতিজ্ঞা নিজে পালন করার জন্যে কিন্তু প্রতিজ্ঞাবদ্ধ। অর্থাৎ উনি বলেছেন যে আমি দরকার পড়লে রাজনীতি মঞ্চ ছেড়ে দেবো, তবুও আমি এই বাবরের যে মসজিদ অনুকরণে সেই babri masjid আমি তৈরি করেই ছাড়বো। দরকার পড়লে আমি রাজনৈতিক কেরিয়ার থেকে সরে দাঁড়াবো, তাতেও কোনো অসুবিধা নেই, কিন্তু আমি এই babri masjid করেই দেখাবো। আর হুমায়ুন কবির আর একটা জিনিস যেটা উনি বলেছেন যে উনি যেহেতু ভরতপুরের বিধায়ক, উনি ভরতপুরে এই বাবরি মসজিদটাকে না করে উনি টোটালি ভরতপুর থেকে এটা নিয়ে চলে আসছেন আমাদের মুর্শিদাবাদের সেই বিতর্কিত জায়গা, যেখানটায় কিছুদিন আগে রাজনৈতিক অস্থিরতা একটা সাম্প্রদায়িক একটা ব্যাপার ওখানে ঘটেছিল, সেই বেলডাঙাতে। তাহলে উনি যদি ভরতপুরে বিধায়ক হয়ে থাকেন তাহলে উনি এই মসজিদটা কেন ভরতপুরের থেকে উনি বেলডাঙাতে নিয়ে আসেন, এটা একটা প্রশ্ন কিন্তু রয়েছে। এবং সবথেকে আর একটা প্রশ্ন যেটা রয়েছে সেটা 6 তারিখ কেন, 6 তারিখ ছাড়া অন্য কোনো তারিখে কেন করা হচ্ছে না, এটাও কিন্তু একটা প্রশ্নের জিজ্ঞাসা চিহ্ন কিন্তু আমাদের মনে রয়েছে।
করবই করবই করবো। আমি
বাংলার মাটিতে babri masjid দেখতে হবে আর আমরা চুপ করে বসে থাকবো।
আমার লাইফে পলিটিক্স থেকে বাই বাই করে দেবো, কিন্তু এই জায়গাটা থেকে আমি কোনো মতে কিছু হটছি না, হটবো না।
বাংলার মাটিতে babri masjid দেখতে হবে আর আমরা চুপ করে বসে থাকবো, হবে না।
যে কথাটা বলছিলাম যে এই বাবরি মসজিদকে কেন্দ্র করে কিন্তু উনি একজন, যেহেতু তৃণমূলের এখন পর্যন্ত তৃণমূলের একজন বিধায়ক উনি রয়েছেন, ভরতপুরের বিধায়ক, সেই জায়গাটাতে BJP কিন্তু ইতিমধ্যেই মাঠে নেমে পড়েছে। এই কারণের জন্যে বাবরের যতটুকু ইতিহাস আমরা একটু একটু জানি, তাতে কিন্তু বাবরের ভালো দিক কিন্তু নেই বললেই চলে। বিশেষ করে মন্দির, হিন্দু মন্দির ধ্বংস করেছিল, হিন্দু নরনারীদের উপরে অত্যাচার করেছিল, নৃশংসভাবে খুন করেছিল, এগুলো কিন্তু করেছে। কিন্তু ওনার সেই জায়গাটায় যে উনি নৃশংসতার, ওনার এমনকি ওনাদের ধর্মপ্রাণ ওনার নিজের ভাইকে পর্যন্ত কিন্তু উনি মারতে কিন্তু দ্বিধাবোধ করেননি। সেই জায়গাটাতে ওনার এই হিংস্র মনোভাব সম্পন্ন একজন ব্যক্তি বা রাজা, তার অনুকরণে যে babri masjid, সেই বাবরি মসজিদটাকে আবার পুনরায় স্থাপন করাটা নিয়ে কিন্তু BJP কিন্তু মাঠে ময়দানে নেমে পড়েছে, শুরু হয়ে গেছে।
আমরাও স্লোগান দেব, তেল লাগাও ডাবর কা, নাম মিটা দো বাবার কা।
তেল লাগাও ডাবর কা, তেল লাগাও ডাবর কা। হ্যাঁ, যারা babri masjid তৈরি করে ভাবছেন খুব বড় হুনু হয়েছি, তাদের সময় আসুক, আমরা বুঝিয়ে দেব কত ধানে কত চাল। আর মনে রাখবেন, এই আলাদা পার্টি অমুক পার্টি সব গেম হচ্ছে। মুখ্যমন্ত্রী একটা জগন্নাথ কালচারাল সেন্টার করে মন্দির বানিয়ে দিয়েছেন, এবার এটাকে ব্যালেন্স করতে হবে। ব্যালেন্স করার জন্য ওনার দু চারটে এরকম লোককে ছেড়ে দিয়েছেন, তোহা সিদ্দিকী, এদিক থেকে হচ্ছে হুমায়ুন কবির, তারা গিয়ে এখন মসজিদ তৈরি করবে। এটা চলতে পারে না। তুমি অন্য মসজিদ বানাও, আমাদের কোনো আপত্তি নেই। বাবর তো ভারতবর্ষ আগে আক্রমণ করেছিল, ভারতবর্ষের হিন্দু মুসলমান সবাইকে কেটেছিল, কাকে কাটেনি? ইব্রাহিম লোদি তো মুসলমান ছিল, তাকে মারেনি বাবর? তাকে মেরেছে। তার নামে কেন আমাকে মসজিদ করতে হবে? তুমি নিজের নামে মসজিদ করো, হুমায়ুন কবির মসজিদ কে মানা করেছে? আমরা রাজি থাকবো। তুমি নিজের নামে মসজিদ করো, কেউ মানা করে না। তুমি ঈশ্বরের উপাসনা করবে, ভালো কথা তো এটা। কিন্তু এই নাম আমরা মানবো না। আমরা প্রয়োজন ওখানে রাম মন্দিরের শিলান্যাস করব, আর রাম মন্দিরও মুর্শিদাবাদে তৈরি হবে। সেই জন্য আপনারা সকলে মিলে কোমর বেঁধে তৈরি।
এখানে 72 আছে, বাংলায় 37% আছে।
ঠিক যেটা বলেছিলাম সেটাই সুকান্ত মজুমদার অলরেডি কিন্তু বলেই দিয়েছেন যে এই নামে যদি মন্দির ওখানে তৈরি হয় তাহলে পরে কিন্তু আমরা মুর্শিদাবাদের রাম মন্দিরের অনুকরণে আমরা আর একটা রাম মন্দির কিন্তু ওখানে তৈরি করব বা স্থাপন করব। সুতরাং এখানটা কিন্তু একটা দ্বন্দ্বের পরিবেশ বা অন্য কোনো একটা রাজনৈতিক একটা অস্থিরতার একটা পরিবেশ কিন্তু ওখানে তৈরি হতে চলেছে বা হবে বলে আমার মনে হচ্ছে। সুতরাং এখন দেখারই বিষয়।
যখন এটা কমপ্লিট করব সেদিন 40%-এ পৌঁছাবো এবং করব। কোনো শক্তি থাকলে আমাকে রুখে নেবে। তাতে
ব্যাপারটা কি আমি বুঝতে পারলাম না। আপনারা যদি বুঝে থাকেন যে এখন 35% আছে, যখন মসজিদটা তৈরি হয়ে যাবে তখন ওটা 40% হয়ে যাবে। ব্যাপারটা কি আছে? আর 5% কোথা থেকে আসবে? সেটা কি উপর থেকে পড়বে না বাংলাদেশ থেকে ঢুকবে বর্ডার থেকে? সেটা আপনারা কমেন্টস করে জানাবেন যে আর যে এই যে সামান্য পার্সেন্টেজটা বেড়ে যাওয়া, বাড়বেটা কোন দিক থেকে আমি বুঝতে পারছি না, ওনার মাথা থেকে কি আসছে।
আমি সহ 100 জন শহীদ হলে 500 জনকে শহীদ করে দেবো ওখানে। আমার চ্যালেঞ্জ এটা। কেউ বলেছে তো ইউপির যে উমা ভারতীজি, এক্স চিফ মিনিস্টার মধ্যপ্রদেশ, তিনি বলেছেন ইট খুলে নেবে, তো হিন্দিতে বলেছে ওটা এক এক ইটা খুল লেঙ্গে। অযোধ্যা না, মুর্শিদাবাদ। আমি বলছি যে আমাকে কেউ ইট খুলতে আসলে তার কি অবস্থা করব, আগে আসতে বলো। আর যে আমার মাথা কাটার জন্য বলেছে 1 কোটি টাকা, আমি বলছি সে যদি পারে আমার মাথা কেটে নিয়ে যাবে, আর যে কাটতে আসবে তার কি অবস্থা হবে সে বুঝে নেবে।
আমি কারো মাথা কাটবো আপনাদের সামনে বলছিও না, ভবিষ্যতেও বলবো না। কিন্তু যে আমার মাথা কাটার 1 কোটি টাকা, মুসলমান সমাজের লোকেরও টাকা আছে, তারা যদি মনে করে তার মাথা কাটার জন্য যা যা করার দরকার সেটা প্রয়োজন দেখা দিলে করা হবে।
বলেছিলাম না যে এই যে সংঘাত, এটা কিন্তু ইতিমধ্যে যদি না মেটানো যায় তবে এই সংঘাতটা আরও বাড়বে ছাড়া কমবে না। সুতরাং যা কিছু করার ভেবেচিন্তে করাটাই সবথেকে মনে হয় ভালো, যেটা আমারও মতামত, বা আমি এখানে মতামত দেওয়ার কেউই নয়, তবুও সংঘাতের পথে না হেঁটে মধ্যস্থতার সঙ্গে একটা কিছু করা আমার মনে হয় ভালো। সেটা উভয় ক্ষেত্রেই ভালো। সাম্প্রদায়িক সম্প্রীতির বজায় রেখে যেটা ভালো বলে মনে হয় সেটা করাটাই সবথেকে মনে হয় ভালো। ততক্ষণ সুস্থ থাকুন, দেখতে থাকুন আর সাবধানে থাকুন। জয় হিন্দ, জয় ভারত।